Love is mine, oh mine. I love my, my, mine. Nothing.
Hello friend, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর এদিকে আমি ভালো নেই। সরস্বতী পুজোয় ঘোরার পর থেকে দেখছি আমার শরীর প্রচণ্ড খারাপ, তো ভয়েসটা একটু খারাপ হতে পারে, তবুও অ্যাডজাস্ট করে নিও। তো এদিকে সকাল সকাল উঠে আমি একদম তোমাদের সাথে বাইরের ভিউটা শেয়ার করে দিলাম। তারপর এদিকে চলে এসেছি, চা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর বাসি কাজ ছিল টুকটাক সেরে নিয়েছি, আর কিছু বাসন ছিল মেজে নিয়েছি। তারপর এদিকে আমি খাবার করতে চলে এসেছি। আর আজকে টিফিনে ছিল রুটি আর ছিল হচ্ছে আলুর দম। এই আলুর দমটা কালকে রাতে বানিয়েছিলাম, বেঁচে গেছিলো, তো সেটাই খেয়ে নিলাম। তারপর এদিকে সরস্বতী পুজোর প্রসাদও খেয়ে নিয়েছি। আর আমি বুঝতে পারছি না কোথায় অঞ্জলি দেবো, কারণ এখানে আমার নতুন বিয়ে হয়েছে, তো সেরকমভাবে কিছুই চিনি না, তো অঞ্জলি এবার দেওয়া হয়নি। তারপর এদিকে আমি সমস্ত কাজ যেমন ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, কিছু জামা কাপড় ছিল কাচা, সমস্তটা করে এদিকে খাবার বসিয়ে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি করছি, যেহেতু একটু বেরোবো আমি আর আমার বর, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে নিই রান্নাটা। তো এদিকে আমি সয়াবিন আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে বেশি কিছু করিনি, আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, পাঁপড় ভাজা করেছি আর ভাত করেছি। তারপর এদিকে স্নান করে ওই 12টার মতো বাজে, তখন স্নান করে আমি পুজো দিয়ে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি পুজো দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আজকে সরস্বতী পুজো। তো তারপর এদিকে খেতে বসে গেছি, 1টা মতো বাজে তখন। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা চট করে রেডি হয়ে গেছিলাম, একটুও রেস্ট নেওয়ার টাইম পাইনি। তো এই শাড়িটাই পরবো। তারপর চলে গেলাম একদম কাঁচরাপাড়ার দিকে। তো ভাবলাম চলো কাঁচরাপাড়া সে ফুচকাপাড়া বলে একটা গঙ্গার ঘাট আছে, ওখানে একটু যাব। ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে। আর হরিণঘাটা কলেজে গেছিলাম, তো কিছুই সাজায়নি সেরকম, সেজন্য আবার বাড়ির দিকে চলে আসলাম। আর এই যে গঙ্গার ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এখানে দুটো মন্দির আছে, একটা শিব মন্দির আর একটা কালী মন্দির। তো আমাদের তো মন্দির দেখতে খুবই ভালো লাগে, তোমরা অনেকেই জানো। তারপর এদিকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর এখানে একটা পাপড়ি চাট কিনে নিয়েছিলাম, সেটা খাওয়ার পর একটু গঙ্গার সামনে গেলাম, গঙ্গাটা অনুভব করলাম। অনেকদিন পর গঙ্গা দেখলাম, কারণ কাটোয়াতে তো গঙ্গা আছে, যেহেতু আমার জাগুলিতে বিয়ে হয়েছে ওখানে কোনো গঙ্গা নেই। তারপর এদিকে দুজনে হাঁটতে হাঁটতে আবার ওর বাড়ি এসেছি। বাড়ি এসে রেডি হয়ে এখন যাচ্ছি দিদি বাড়ির উদ্দেশ্যে মধ্যমগ্রাম। তো চলো, বেশ কিছুক্ষণ ওয়েট করার পর বাস আসছিল না, তারপর এখানে একটা এসি বাস পেয়েছি, সেটাতে উঠে পড়েছি আর সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরে মধ্যমগ্রাম দিদি বাড়ি পৌঁছে ওখানের ওদের বাড়ির ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম। দিদিরা তো চারতলায় থাকে, তো ওখান থেকে নিচের ভিউটা দেখতে খুবই ভালো লাগে। এখান থেকে মানে স্টেশনের রাস্তায় তো অনেক গাড়ি চলাচল করে, সেটাই শেয়ার করলাম। তারপরে এদিকে প্রসাদ খেয়ে নিয়েছি, আর প্রসাদ খাওয়ার কিছুক্ষণ পর এখানে চা খেয়ে নিলাম। আর রাতে ডিনারে ছিল খিচুড়ি, আলু ভাজা আর একটা সবজি। তো আজকের মতো এটুকুই রাখছি।